Good morning to everybody. এই যে দেখুন সুপ্রতীম এবং ওর মা খুব ব্যস্ত। আজ আমিও খুব আনন্দিত। সুপ্রতীম নবম শ্রেণীতে পড়ছে। ও আজকের একটা স্পেশাল ডে। ও ওর বন্ধুদের সাথে, এই এসো, হ্যাঁ এসো। আজ সুপ্রতীম ওর বিদ্যালয় থেকে, অর্থাৎ পঞ্চসায়র শিক্ষা নিকেতন যে বিদ্যালয়ে ও পড়াশোনা করে, সেই বিদ্যালয় থেকে বার্ষিক একটা সংক্ষিপ্ত ভ্রমণ করার আয়োজন করা হয়ে থাকে। সেটা শিক্ষাভিত্তিক, তথ্যভিত্তিক হেরিটেজ ভিজিট, অর্থাৎ ঐতিহাসিক দৃশ্য এবং ঐতিহাসিক যে জায়গাগুলো আমাদের কলকাতা শহরে, তাই তো, কলকাতা শহরের সেগুলো পরিদর্শন করানো হবে স্কুলের পক্ষ থেকে। থাকবেন কিছু ছাত্রছাত্রীরা এবং আরও সহায়ক কর্মী বৃন্দেরা বিদ্যালয়ের। এবং তোমাদের কতজন ছাত্রছাত্রীরা থাকছে বাবা?
150 জন।
হ্যাঁ, এটা very important and interesting matter. 150 জন ছাত্রছাত্রীরা,
150 কোথায়? 300। 150।
যাই হোক অ্যাপ্রক্সেস ও অনুমান করছে 150 জন। যাই হোক, আজকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।